দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে জেলার পঞ্চায়েতগুলিকে নিয়ে পর্যালোচনা বৈঠকে বসলেন মন্ত্রী। দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে মেদিনীপুর শহরে জেলার সমস্ত পঞ্চায়েতগুলিকে নিয়ে পর্যালোচনা বৈঠকে বসলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের মন্ত্রী ও আধিকারিকরা। সমস্ত পঞ্চায়েতের প্রতিনিধিরা ছাড়াও ছিলেন বেশ কিছু মন্ত্রী, সাংসদ ও বিধায়ক। মঙ্গলবার বেলা বারোটার পর আয়োজিত এই বৈঠকের রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের পক্ষ থেকে উপস্থিত ছিলেন মন্ত্রী প্রদীপ মজুমদার, বেচারাম মান্না, প্রতিমন্ত্রী শিউলি সাহা, শ্রীকান্ত মাহাতো, মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া সহ সাংসদ জুন মালিয়া, সমস্ত বিধায়ক ও পঞ্চায়েত সমিতির বিভিন্ন প্রতিনিধিরা। সভাতে উপস্থিত ছিলেন জেলাশাসক খুরশেদ আলী কাদরি ছাড়াও আরো অন্যান্য আধিকারিকগণ। সভা থেকে অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন গ্রাম থেকে আসা উপভোক্তাদের বিভিন্ন পরিষেবা বিলি করা হয়েছে। পরে বৈঠকে গ্রাম পঞ্চায়েতগুলির বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম কোথায় কতখানি হয়েছে, কোন কোন কাজ আটকে রয়েছে তা নিয়েও আলোচনা ও পরামর্শ বিনিময় হয়। আটকে থাকা কাজগুলো দ্রুত শেষ করার পরামর্শ দিয়েছে মন্ত্রী প্রদীপ মজুমদার। তবে ভালো কাজের নিরিখে রাজ্যের মধ্যে পূর্ব মেদিনীপুর এক নম্বর ও পশ্চিম মেদিনীপুর দুই নম্বরে রয়েছে বলে জানিয়েছেন মন্ত্রী।
আমাদের দেখুন, পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের মাধ্যমে বহু প্রকল্প রূপায়িত হয়। মাননীয় মুখ্যমন্ত্রী মানুষের কল্যাণে অনেক রকম প্রকল্পের সূচনা করেন এবং নিজে জানেন আপনারা জেলায় জেলায় ঘুরে নিরীক্ষণ করেন তা একশো শতাংশ রূপায়িত হচ্ছে কিনা। আমরা বিভিন্ন দপ্তরের তার কিছু কিছু অংশ আমরা রূপায়িত করে থাকি। গ্রাম অঞ্চলে বহু প্রকল্প আমাদের মাধ্যমে রূপায়িত হয়। আমাদের মাধ্যমে আমরা কারা? আমরা যেমন রাজ্য স্তরে আমরা আমাদের দপ্তর আছে, আমাদের তিনজন মন্ত্রী আছি আমরা, আমাদের সচিব আছেন, বহু বরিষ্ঠ সচিবরা আছেন, এবং আমাদের ত্রিস্তরীয় পঞ্চায়েতে যা মেদিনা মেদিনা আমাদের পশ্চিম মেদিনীপুরে আপনারা জানেন একটা বিরাট কর্মযোগ্য তারা সামলান। তো তাদের কাজের অগ্রগতি রাজ্যের বিভিন্ন জেলার সঙ্গে তুলনামূলকভাবে এবং এককভাবেও কোথায় কোথায় ভালো এগিয়ে রয়েছেন। পশ্চিম মেদিনীপুর জেলা হিসেবে প্রায় সর্বত্রই ভালো কাজ করছেন, কিন্তু কিছু কিছু জায়গায় কোনো কোনো প্রকল্পে একটু পিছিয়ে আছি আমরা, সেগুলো যাতে নজর দেওয়া হয়। কোনো যদি অসুবিধে থাকে, বিশেষ অসুবিধে একটা হয়তো কোনো এলাকায় বা কয়েকটি অঞ্চলে হচ্ছে, সেগুলো কি, সেখানে যদি আমরা কোনোভাবে সহায়তা করতে পারি। শুধু ত্রিস্তরীয় পঞ্চায়েত নয়, রাজ্য স্তর থেকে একেবারে গ্রাম পঞ্চায়েত অবধি আমরা সবাই একসঙ্গে কাজ করি। এবং এখানে দেখুন সব জনপ্রতিনিধিরা ছিলেন, আমাদের এখানকার জেলার দুই মাননীয় মন্ত্রী, আমাদের সব থেকে আমাদের সকলের যে বয়োজ্যেষ্ঠ এবং সব থেকে অভিজ্ঞ ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া, অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রিসভার সদস্য, আমার ভগ্নী শ্রীমতী শিউলি সাহা, তিনি আমাদের এই জেলারই আমাদের গ্রামোন্নয়ন দপ্তরের মাননীয় মন্ত্রী। তো আমরা সবাই এখানে ছিলাম, সব কর্ম ত্রিস্তরীয় পঞ্চায়েতের সব পদাধিকারীরা ছিল। তারা বিভিন্ন মন্তব্য করেছেন, তাদের পরামর্শ দিয়েছেন কিভাবে আরো আমরা গতি বাড়াতে পারি এখানের উন্নয়নমূলক কাজের, সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। এইটাই ছিল আজকের উদ্দেশ্য, যে একেবারে গ্রাম পঞ্চায়েত স্তরে যারা আমার সহকর্মীরা কাজ করছেন তারা যাতে বুঝতে পারেন যে রাজ্যের সবাইও কিন্তু আমাদের সঙ্গে আছেন। এই নয় যে আমরা বিচ্ছিন্নভাবে একটা প্রত্যন্ত জায়গায় আলাদাভাবে কাজ করছি। যেমন তাদের অসুবিধে হলে তারা সরকারি প্রশাসনের মাধ্যমে ডিএম অব্দি আসতে পারেন বা পঞ্চায়েত সমিতির মাধ্যমে বা জেলা পরিষদের মাধ্যমে সহায়তা পেতে পারেন। সেরকম রাজ্য স্তর থেকেও অনেক জিনিস আছে যেখানে তাদের কোনো বাধা বা কোনো রকম যদি অসুবিধে হয় সেখানে আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করছি। এটা হচ্ছে আমাদের আজকের মূল উদ্দেশ্য। আর একটা উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এই জেলায় যত আমাদের জনপ্রতিনিধিরা রয়েছেন বিভিন্ন স্তরে, এমপির থেকে দেখেছেন আমাদের এমপি ম্যাডাম এসছেন, আর একজন আসতে পারেননি, কিন্তু আমাদের তিনজন বাদ দিয়ে সব এমএলএরা ছিলেন। তো এই এনাদেরও মতামত কি, পরামর্শ কি, এনারা সকলেই অভিজ্ঞ, নিজের এলাকার সম্বন্ধে সব থেকে বেশি যোগাযোগ আছে, জানেন ওনারা অসুবিধাগুলো কি, চাহিদা কি, এগুলো সম্বন্ধেও পরামর্শ দেন। সেই জন্য এই ধরনের মিটিংয়ে আমরা অনেক বেশি জানতে পারি এবং আমার ধারণা যে যারা অ্যাকচুয়ালি এগুলো রূপায়িত করেন, কাজগুলো করেন, তাদের মনে একটা আস্থা জন্মায় যে অসুবিধে হলে আমরা সবসময় এখান থেকে সহায়তা পেতে পারি।
প্রদীপবাবু, হাজার হাজার কিলোমিটার রাস্তা হচ্ছে পথশ্রী প্রকল্পে, তারপরেও গ্রাম বাংলায় বিশেষ করে এই জেলার একটা চিত্র কয়েকদিন আগে উঠে এসেছে যে একটা রাস্তা, বেহাল রাস্তা দিয়ে খাটুলিতে করে রুগীকে নিয়ে যেতে হচ্ছে, প্রচুর রাস্তা নিয়ে অভিযোগ। এত রাস্তা হওয়ার পরে।
না, রাস্তা নিয়ে অভিযোগ নয়, চাহিদা বলুন। ব্যাপার হচ্ছে শুনুন, জনস্ফীতি হয়েছে, মানুষ আগে এরকম পেত না। আপনারাও বলুন না, আপনারও তো বয়স হয়েছে, আমার মতন না হলেও বয়স হয়েছে। এই ধরনের কাজ এত দ্রুততার সঙ্গে গ্রাম অঞ্চলে পাকা যোগাযোগ ব্যবস্থা এর আগে কেউ দেখেছি? আমি তো দেখিনি, আমিও গ্রামের ছেলে, আমি তো দেখিনি। এবং আমার মনে আছে আমাদের আহ বিধানসভাতে প্রাক্তন একজন গ্রামোন্নয়ন মন্ত্রী ছিলেন, এখন উনি দল মানে বিরোধী পক্ষে, তিনি একদিন বলতে উঠেছিলেন রাস্তা নিয়ে। বললাম শুনুন, আমি চোদ্দ কিলোমিটার হেসে হেঁটে আমার বাড়ি যেতাম। আমি বরাবর বাইরে থাকলেও এখানে এসেছি। আমি কোনোদিনও যে সুস্থভাবে একটা গাড়ি নিয়ে ওখানে যেতে পারবো এর স্বপ্নেও ভাবিনি। এখন তার থেকেও প্রত্যন্ত জায়গায় রমরম করে চার চাকার গাড়ি চলছে, বড় বড় লরি চলছে। রাস্তা নিয়ে কথা বলবেন না, তাকে বলেছিলাম, উনি আর তারপরে বক্তব্য
যারা সাংবাদিকতা করেন আপনারা নিজেরা নিজেদেরকে প্রশ্ন করুন, কেশপুরের একটা প্রত্যন্ত এলাকায় যদি আপনাদের যেতে হতো কিভাবে যেতেন আগে, আর এখন কিভাবে যান?
এখন এখন যেহেতু
কয়েক আধ ঘন্টা কুড়ি মিনিট পঁচিশ মিনিটের ব্যবধানে আপনি পৌঁছে যেতে পারেন। এটা এই সরকার করেছে।
এখন এখন কি হয়েছে?
আপনি এই কথাটা বলুন।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.